এই যে এই যে আমারটা চাল চাল চাস, এই যে চাললাম আমি, এই যে পাঁচশো দিলাম। হ্যাঁ চাস, এই দিলাম পাঁচশো দিলে পাঁচশো দিলাম। হ্যাঁ এই যে পাঁচশো আমার, এই যে দিলাম। হ্যাঁ দে, এ পাঁচটি মেরে দিল আমার। আচ্ছা ও এই যে পাঁচশো, তার একটা দেবো দিয়ে আমার। হ্যাঁ তো বলা ফেস ভরা দিলাম। এই চাইবু খা হ্যাঁ কত খাইবি। হ্যাঁ এই যে আমার পাঁচশো, এই জন্য দিলাম। যাস বাবু, এই যে পাঁচশো, ঠিক আছে, এই যে নইলাম। যাস এই যে আমার পাঁচশো, ঠিক আছে, এই এই জন্য দিলাম। হুম বাবু পয়সা শেষ। এই যে আমি আমি তো দিলাম ব্যক্তি, ঠিক আছে, এখন খেলা পয়সা ছাড়া হইব এখন। এই যে এনে দিলাম। যাস এই যে নইলাম। হ্যাঁ খেলা হইব। এ বালা বুদ্ধি করে তারা। হ্যাঁ এ তো বুদ্ধি তোর কোন দিকে আইল রে মাতাত?
ফাঁসাই দিছেন।
ফাঁসাই দিছে, বালারাম ফাঁসাই দিছে।
যেদিকে চালু নেন শেষ।
এ হে আচ্ছা বাবু খা যে যাস এখন
ওখান চালুন, ওখান শেষ, ওখান যাবেন কই? কিরম বাসাই না বাসাই যায় না রে।
এ কি খেলা খেলাইলাম আমি কিরে ভাই? হ্যাঁ হ্যাঁ তো খুব খুশি, পয়সা ফেলতেছে,
চলুন চলুন চালুন চালুন লাগবো।
উপায় নাই। এটা এটা বাটিয়ে দে।
হুম চালুন লাগবো এনে।
এই যে কি দেখছি,
কিরম বেজাল। চালুন চালুন, দেরি করতেছেন কে? চালুন।
এই যে ইন্দুর ইন্দুর ইন্দুর, এটা কি চালা কোনো তো আমার দিক পালা দিছে। হ্যাঁ কি চালা এবার কার এরকম বা চালতেছে আমি বুঝতে পারলাম না কিছু। দে দে দে, এই যে পাঁচশো, দে, এই যে এই যে এই যে পাঁচশো, এই যে হ্যাঁ কি চালাক চালাই দূর করতেছি। এই যে এই যে এই যে এই যে পাঁচশো, এই যে ক্যা খাইলে না ক্যা? এই যে পাঁচশো, হ্যাঁ এই যে ইয়া
হ্যাঁ, এখন কে চালাক তারে কম মনে শুনে আপনি?
ওই হাজার দে, যে হাজার কত হার দিয়েছে। এই যে কত নিবি নে দি। এই যে আমার হাজার, এই যে এই যে হাজার দিলাম। এই যে এই যে এই যে এই যে এই যে দে দে প্লট দে। এই যে আর পাঁচশো টাকা হ্যাঁ, এটা তো চালাক আছে নাকি?
হ্যাঁ, অহন যাবেন
আচ্ছা খা, খাইবি খা। আচ্ছা ইজি,
মানে আছে মাত্র আনের একটাই, চার ব্যক্তি রয়েছে।
হ্যাঁ ইজি ইজি ইজি। হ্যাঁ বুদ্ধি লাগাইতেছে, বুদ্ধি তো বুদ্ধি কাম হতো না। ইজি হুম ইজি ইজি। হ্যাঁ এখন কে এনে দিল খেলবো, এনে দিল খেলবো। এই আচ্ছা খা, খাইবি এখন খা। এ এ পুরা দিল তুই তোমার।
শেষ। আহা।
পাঁচশো দে। বুঝা।